আজকে আমরা এমন একটি হাটে এসেছি যেখানে পাওয়া যায় একদম পিওর পাহাড়ি দেশি মুরগি সেই সাথে পাওয়া যায় হাঁস এই হাটটি কোথায় এবং এখানে কি দামের হয় হাঁস মুরগি দেখাবো আপনাদের আসসালাম আলাইকুম প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের হাটে আজকে মঙ্গলবার এখানে হাট জমেছে উঠেছে পাহাড়ি নানান জাতের দেশি মুরগি এবং হাঁস কী দামে এখানে বিক্রি হয় হাঁস এবং মুরগি সেটি আজকে আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি ধারণ করা দেখতে পাচ্ছেন পাহাড়ি এই দিদি তিনি নিজে মুরগি ক্রয় করার জন্য বাসায় পালার জন্য একদম দেখে দেখে বেছে বেছে মুরগি কিনছেন প্রথম শুরুতেই আমরা এই দিদির মুরগি দেখার স্টাইল দেখবো এবং কি দামে কিনছেন এই মুরগি সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সেই সাথে পুরো বাজার জুড়ে কি দামে বিক্রি হচ্ছে দেশে হাঁস এবং কবুতর সেগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব প্রথমে আমরা মুরগি দিয়ে শুরু করছি এই দেখো তো এটা কত ভাই এটা কত

আজ চলে তো কথা আর চাইছো চাইছো সাইড এরকম চলে বরলি বরলি হ্যাঁ অনিয়া সিটা চিটাগং দিবেন না সিটা গং তাহলে মার কম দেখি কেমন অন নাম্বার কে দিই দন্ন তাহলে 018 ডাবল সিক্স ডাবল সেভেন এইট ফাইভ ওয়ান নাইন আপনারা যারা এই চিটাগং ফটিকছুরি বা চিটাগং অঞ্চলে আছেন তারা চাইলে পাহাড়ের দেশি মুরগি ওনার থেকে এই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারেন এটা হচ্ছে পাহাড়ি হাট খাগড়াছড়ির গুইমেরা বাজারে এখানে দেশি মুরগির হাট জমে চাইলে এই ধরনের এই পাহাড়ি মুরগিগুলো এবং হাঁসগুলো আমার থেকে ওয়ারা দিয়ে ক্রয় করতে পারেন বুঝতে ভাই এটা নাই এটা কিনছি ছশো টাকা দুই কেজি ভাই